আলহামদুলিল্লাহ, আপনারা আমাকে এত স্নেহ করছেন।
গেল ঈদগুলোতে সিনেমা দিয়ে প্রশংসিত হয়েছিলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা শবনম Bubly. প্রহেলিকা ও দেয়ালের দেশ সিনেমা দুটি তাকে দিয়েছিল সু অভিনেত্রীর তকমা। তবে এবার কোরবানির ঈদের চিত্র ভিন্ন। রিভেঞ্জ সিনেমা দিয়ে দর্শক টানতে পারেননি Bubly. এ কারণে ছবিটির পরিচালক মোহাম্মদ ইকবাল নিজের নির্মিতব্য বিট্রে ছবি থেকে বাদ দিয়েছেন বুবলীকে। এবার আরও একটি সিনেমা থেকে বাদ পড়লেন এই নায়িকা। চলতি বছরের রোজার ঈদে মুক্তি পেয়েছিল Bubly অভিনীত মায়া দ্য লাভ শিরোনামের একটি সিনেমা। এই ছবির সিকুয়েল মায়া the love 2 নির্মাণ করছেন পরিচালক জসিমউদ্দিন জাকির। তবে এবারের দ্বিতীয় কিস্তি থেকে নাম কাটা পড়ল বুবলীর। এ প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে জসিম জানান, মায়া the love 2 ছবিটি হচ্ছে ঠিকই, তবে সিনেমাটিতে অভিনেত্রী বুবলীকে রাখতে পারছেন না তিনি। কারণ রোজার ঈদের পর থেকে বুবলীর সঙ্গে যোগাযোগ করতে না পারায় বাধ্য হয়ে ছবিটির জন্য অন্য অভিনেত্রী খুঁজছেন বলে জানিয়েছেন এই নির্মাতা। তিনি আরও জানিয়েছেন, এরই মধ্যে ছবিটির 70% শুটিংও শেষ হয়ে গেছে। বাকি অংশের শুটিং করার প্রস্তুতিও নিয়েছিলেন তিনি। তবে 2 মাস ধরে বুবলীর সঙ্গে যোগাযোগ করতে ব্যর্থ হওয়ার কারণে মায়া 2 থেকে তাকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
ঈদে মুক্তিপ্রাপ্ত রিভেঞ্জ সিনেমায় বুবলীর বিপরীতে ছিলেন জিয়াল রোশান। তবে দর্শকদের আগ্রহী করে তুলতে চরমভাবে ব্যর্থ হয় Bubly রোশান অভিনীত এই সিনেমা।